গরুর মাংসের একঘেয়েমি স্বাদ থেকে মুক্তি চান? তাহলে আজই তৈরি করে ফেলুন দুধ আর ঘরোয়া মশলায় তৈরি এই অসাধারণ গরুর সাদা ভুনা। এই রেসিপি আপনার খাবারের রুচিকে সম্পূর্ণ নতুন মাত্রা দেবে। গরুর মাংস নিয়েছি 1 কেজি, পেঁয়াজ বাটা দিব 1 কাপ, কাঁচামরিচ বাটা দিব 2 টেবিল চামচ, আদা রসুন বাটা দিব 2 টেবিল চামচ, লবণ দিব 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, এলাচ 5টি, লং দিব 4টি, দারচিনি 2 টুকরো, কালো এলাচ দিব একটা, গোলমরিচ 5-6টি, তেজপাতা 1টি, তেল 2 থেকে 3 টেবিল চামচ। ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার মাংসে দুধ দিব 1 কাপ, মিশিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। মাঝারি আঁচে 10 মিনিট রান্না করব। এখন ঢাকনা খুলে মাংসটা একবার নেড়ে দিব। দিব পানি 2 কাপ। মাংসে কিন্তু আমি গরম পানি ব্যবহার করছি। এবার 30 মিনিটের জন্য ঢেকে দিব। এখন ঢাকনা খুলে কাঁচামরিচ দিব 4টি, পেঁয়াজ বেরেস্তা দিব 2 টেবিল চামচ, মিশিয়ে নিব। লো আঁচে ঢেকে দিব আরও 10 মিনিটের জন্য। মাংসের সাদা ভুনাটা কিন্তু একদম তৈরি। এখন তরকারিটা নামিয়ে নিব। আজকের এই সহজ আর নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে।